গল্প আপনারা বুঝাই দিছি, মনে আছে দুজনের?
হ্যাঁ মনে আছে, আমার মনে আছে।
আচ্ছা তাহলে অ্যাকশন দাও।
হ্যাঁ যাই, রোল ক্যামেরা অ্যাকশন। কাট।
কাট কাট।
এ বেড়া বাইরাও, এ বেড়া বাইরাও,
এ বেড়া, আরে কাট দিলছি, বারো নাম না।
কাট দিছি তো। এ বেড়া
আরে কাট হয়েছে আপনার বারো তেরো না,
বুঝলাম না কিছু। এ বেড়া সময় তো যাইতাছে,
বুঝলাম। এই মিয়া বারো হইবেন আপনারা? আচ্ছা এই বেড়া তোরা বারো হইবে, আমি পরিচালক হয়ে তোর অর্ডার দিতেছি, তাড়াতাড়ি বারো।
লাগে। আমি আগে কইছিলাম এই সমস্ত নায়ক দিয়ে হইতো নায়কের জিবলা পাতলা, জিবলা পাতলা নাই রেডি কি সবকিছু বুঝে নাকি?
হ্যাঁ
অনে যে ঢুকছে আর বাইরো না।
এই মুহূর্তে আমি না তো কই পাইয়াম?
আমনে আর কই ভাই, মানে আপনার চোখে তো নায়ক বাসে না, খালি একটাই পাইছেন বোম বললা। এ বেড়া বাইরো, দেউসে কিরমটা লাগে।
আরে বেটা কাট হয়েছে, বারো তাড়াতাড়ি।
এ বেড়া কই? আরে বেড়া বাইরো। ওস্তাদ অন কি করবেন?
হ্যাঁ দরজা তো ভাঙুন যেত না, কারণ আরেকবার চাই শুটিং করতেছি, একজন নিজের বাড়িও না। হ্যাঁ
এ বেড়া বাইরোছি হন বাইরোছি। আমি আগে কইছিলাম নায়ক আপনি আরে দেন না যে, আরে দেন না যে,
তো নায়কটা দেম কারে বেড়া?
নায়ক তো আপনি চোখকে দেবেন না, খালি খড়ের মতো শব্দ করতেছে। এ বেটা
এ ভাই এমনি বারো। এ আফা,
না, আমি আগে কইছিলাম এই দুইটা
আমি এর নায়ক বানায় ভুল করছি রে, চরম বলেছে।
চরম ভুল করছুন, আমি আগে কইছিলাম।
নায়কটা তোরে বানানোর দরকার ছিল। তুই এত বছর ধরে আমার ভিডিওর ক্যামেরা করস, তোরে আমি নায়কের চান্স দিলাম না, এটা হইলো?
হ্যাঁ আমিও তো খুঁজছিলাম, আপনি তো খালি তার হইতেছেন।
এ বারোলা,
এ বামুল্লা
এই যে বারো দা।
বাড়িতে আছে ভাই, প্রচন্ড গরম গরম।
আল্লাহ। হ্যাঁ
অন কি করবেন কোন
ভাই, ভাই তোর যা নায়কের ফার চলতো না, তুই বল দে, যা সর, যা বড়।
ভাই?
আয় না, জান লাগতো না ভাই, তুই ক্যামেরা ধর।
ভাই হ্যাঁ ক্যামেরা ধরো, দিয়ে তুই ক্যামেরাম্যান।
কি দাস ভাই? হয় বড় বাবা শুট করে ইন্দা খারো।
ভাই শুট কেমনে করে লাগবে না, শুট দেখে কি হয় ওস্তাদ,
আচ্ছা এবড়া তোর কি নতুন করে আবার বুঝাই দেন লাগবো?
কিচ্ছু বোঝা লাগতো না, সব মস্ত।
স্যার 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 আমার আর একটা চান্স দেন স্যার, একটা স্যার।
হয় হ্যাঁ, আমি কি আরে ভাই আমি হ্যাঁ মস্ত আছে সবকিছু, তুই ক্যামেরা করতে পারবি তো ঠিক মতো?
খতম, বাই বাই, টাটা।
হ্যাঁ আচ্ছা তাহলে অ্যাকশন দে, রোল রোল ক্যামেরা অ্যাকশন।
যাই অ্যাকশন।
কি রে
স্যার গেল কোথায়? স্যার আমি আগে কইছিলাম আমার দেন।
বড় এই দুটা হারাম দাদা।
স্যার আমি তো এক সাইড দিতেছি না স্যার।
এ বড়া, আরে বড়া অ্যাকশন হইছে না বড়া, মোবাইলে চাপ দিছি না বড়া, তুই কি করছিস লইয়া?
এ বেটা স্যার আমি তো আগেই কইছিলাম আমার দেন।
আরে বড়া তুই বড় ভারস বড়া, ঘরে একবার ঢুকলে বড়া বারে করছিস না।
স্যার
এ বড়া হাই রে হাই,
স্যার আমি আগেই কইছিলাম।
একটা লোক আমার কথা শুনে না। এ বড়া
এ বেটা বাইরে
মিজাজটা কিরম লাগতাছে এখন?
স্যার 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 এরা বাই করুন স্যার।
স্যার কি আওয়াজ করতেছে স্যার, বাই করুন স্যার, বাই করুন।
আল্লাহ রে, আমি আমি তোর লয়ে বেটা ভিডিও বানাইতাম না, তোর আর কোনো লয়ে বেটা নাটক মাটক বানান যেত না।
এই বেটা বাইরে। স্যার আমি তো আগেই কইছিলাম যে আমার শুটটা দেন স্যার।
বাইরে এই শুট কেউ রে দেয় হতো না, এরপর থেকে এই শুট আমি নিজে করাম।
এই বেটা বাইরে। স্যার স্যার একটা কিছু করে চালু করে স্যার, সব
বাইরে আই ভাই বহ,
স্যার আমি আগেই কইছিলাম
আমার আমার বোঝা হয়ে গেছে আমি যে পরিচালক, আমার পরিচালক গিরে ছুটটা দেবো আজকে।
স্যার। স্যার রাত হয়েছে স্যার, রাত রে
তোরা আইসস? হ্যাঁ এই বেটা তোরা আইসস?
হ্যাঁ উস্তাদ, আ করছি।
এই বেটা শুট আরম্ভ করছিলাম দিনের বেলা, ওহন হয়েছে রাত। এই তুই ক্যামেরা হইছে ঠিক মতো?
স্যার, একসাথে দিছি না স্যার।
আচ্ছা এই তুমি ওই তার তুই বাসায় দে থইয়া, ঠিক আছে?
আচ্ছা
স্যার
কালকে আসবা সবাই, ঠিক আছে? কালকে আবার নতুন করে শুট নিয়াম।
উস্তাদ, একটা ক্যামেরাম্যান আনুন যায়, এক ক্যামেরার মধ্যে মনে হয় চাপি দিছে না, এই দেখুন দেখছুন
স্যার হিরো আমি স্যার।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
স্যার
চাপি দিছে না। ওই আয়ো দেখি তোমার পঞ্চায়েত দিয়ে I.
Sir ঘুমাই স্যার, ঘুমাই
এই বেটা তুই বাসায় যা, তুই কালকে আসিস, ঠিক আছে?
স্যার, আমার নায়কটা বানাবেন।
হাই বেটা গেলে বেটা, হ্যাঁ আইসে তার নায়ক বানাইবো। এরপর থেকে আমি নিজে ক্যামেরাম্যান, আমি নায়ক, আমি গায়ক, আমি অভিনেতা, আমি ক্যামেরাম্যান। আমার আর কেউ দরকার নাই, আমি ওর বাড়ি জায়গা।